আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদেরকে শেয়ার করব ছোলার ডাল আর মাছের একটা দারুণ রেসিপি। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। এই রেসিপিটা একেবারেই নতুন, তো আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি রুই মাছ নিয়েছি 4 পিস। তো মাছগুলো আমার পছন্দ মতো আমি কেটে নিয়েছি। আর এখানে দেখুন আলু কেটে নিয়েছি 4টে, তো মোটা মোটা করে এইভাবে কেটে নিয়েছি। তা আপনাদের পছন্দ মতো সাইজ করে আপনারা কেটে নিতে পারেন মাছ এবং আলু। এখানে দেখুন আমি নিয়েছি cholar dal 150 গ্রাম। এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তো মাছ আর আলু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে দেখুন আমি প্রেশার কুকার নিয়েছি। ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে নিলাম কয়েকবার পানি পাল্টে। এবার আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তো ডালগুলোকে সেদ্ধ করে নিতে হবে। ডালগুলো কড়াইয়ে সেদ্ধ করলে কিন্তু একটু সময়টা বেশি লাগবে, সেজন্য আমি এখানে প্রেশার কুকারে করে নিচ্ছি। আপনারা চাইলে কড়াইয়েও সেদ্ধ করে নিতে পারেন। এখানে দেখুন এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলু আর ডালগুলো একসাথে সেদ্ধ করে নেব। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। তো দেখুন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। তো গ্যাসে এবার আমি বসিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। এবার এখানে দেখুন আমি মাছগুলো নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি মাছে হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো। এবার আমি মাছগুলোকে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো লবণ আর হলুদটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে মাছে। এই রেসিপিটা খেতে ভীষণ ভীষণ সুন্দর হয়, তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। দেখুন মাছগুলো মাখা হয়ে গিয়েছে, এবার আমি এটা রেখে দিচ্ছি। এখানে দেখুন ডালগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ডালগুলো একেবারে আমি গলিয়ে ফেলিনি, একটু গোটা করে রেখেছি। এইভাবে করলে কিন্তু খেতে ভালো লাগবে। এবার গ্যাসে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 4 টেবিল চামচ সর্ষের তেল। তো এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলে বেশি ভালো লাগবে। তো আপনাদের ইচ্ছে হলে আপনারা সাদা তেলেও করতে পারেন। তেল খুব ভালোভাবে গরম করে নিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো তেলটা প্রথমে ভালোভাবে গরম করে নিতে হবে, নাহলে মাছ ভাজার সময় মাছটা কড়াইয়ে লেগে যাবে। তো দেখুন মাছের এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে দিচ্ছি। তো মাছগুলো আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব।
দেখুন মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। তো এইভাবে করে আপনারা মাছগুলো ভেজে নেবেন। ওই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। তো লঙ্কাটাকে আমি দু টুকরো করে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এই রান্নাতে একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিলে ভালো লাগবে খেতে। দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। তো ঝাল আপনারা এখানে আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এবার এগুলোকে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। দেখুন এইভাবে আমি ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা। এবার আদা রসুন ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তো আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নেবেন, দেখবেন ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। দেখুন আদা রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়ো আপনারা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী এখানে ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি, এতে ঝাল হবে না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি খেতে ভালো লাগবে। তো আপনারাও কিন্তু একটু সময় নিয়ে কষিয়ে নেবেন। তো আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে এখানে আমি মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে কিন্তু মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। তো দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলটা ভেসে উঠেছে। এবার এখানে আমি দিয়ে দিলাম সেদ্ধ করা ডাল আর আলু। এবার একসাথে ভালোভাবে আবারও কষিয়ে নেব। তো এটা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে কষিয়ে নিচ্ছি। তো আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা মশলা দিয়ে সাধারণ রান্নাগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। তো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম 4 কাপ পরিমাণে গরম পানি। তো এখানে আপনারা অবশ্যই একটু গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি 5 মিনিট। তো ফিরে আসছি আমি 5 মিনিট পর। দেখুন ফিরে আসলাম 5 মিনিট পর। এবার এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে রান্নাটা করে নিতে হবে।
এবার একটু নেড়েচেড়ে নিচ্ছি, মাছগুলো এইভাবে একটু ডুবিয়ে দিতে হবে। তো আবারও ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেব মিডিয়াম আঁচে। তো মাঝে মাঝে ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নেব। তো আপনারাও মাঝে মাঝে ঢাকা খুলে নাড়াচাড়া করে নেবেন। দেখুন ফিরে আসলাম আমি 10 মিনিট পর। ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। আবারও আমি খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। যারা আমার রেসিপিটা প্রথম দেখছেন, যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো আর এক মুঠ পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ভাজা জিরের গুঁড়োটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয়, খুবই ভালো লাগে খেতে। তো আপনারা এখানে দিয়ে দেবেন একটু। আর ধনিয়া পাতা যারা পছন্দ করবেন তারা দিয়ে দেবেন, আর যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি 5 মিনিট, তারপর আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। তো এইভাবে আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এ রান্না করতে পারেন। তো আশা করছি আপনাদেরকে রেসিপিটা খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।